Kolkata র সব থেকে বড় camera market, তোমরা যদি আসতে চাও, যারা জানো না অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই। এই যে দেখতে পাচ্ছ ধর্মতলা, এই যে মোড়, আর এই যে দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড বিল্ডিং, এই যে লেখাই রয়েছে দেখতে পাচ্ছ সিদ্ধা এসপ্ল্যানেড। তো এই যে এসপ্ল্যানেড বিল্ডিংটা রয়েছে, আর দূর থেকেও দেখতে পারবে। আর এই যে এখানে দেখো লেখা রয়েছে মেট্রো, তো এই যে মেট্রো লেখা রয়েছে, এই যে মেট্রো সেন্টার দেখতে পাচ্ছ, এই যে দোকানটা রয়েছে। তো এই যে মেট্রো সেন্টার, আইনক্স রয়েছে, এই সমস্ত কিছু। আর আমি কিন্তু সুবিধার্থের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ মেট্রো সেন্টার, তো এটারই তোমাদেরকে দেখাই। এই দোকানটার ঠিক সামনের দিকে আসবে, এই যে ধর্মতলা, এই যে দোকানটার সামনের দিকে আসবে। তো এখান থেকে তোমরা ক্যামেরা মার্কেটটা কিভাবে যাবে, এদিকে দেখতে পাচ্ছ প্রচুর দোকান রয়েছে। তো সোজা এদিক দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। আমি তোমাদেরকে সুবিধার্থের জন্য সমস্তটাই দেখাচ্ছি। এদিক দিয়ে সোজা হেঁটে যাবে, দেখতে পাচ্ছ এই দিক দিয়ে সোজা হেঁটে এলে, আর তোমরা চাইলে পরে এই রাস্তাটা সোজা বরাবর আসবে। এটা আসার পর দেখতে পাচ্ছ এই দুই সাইডে কিন্তু প্রচুর দোকান পাবে, যেগুলো কিন্তু শু এই ধরনের কিছু বিক্রি হচ্ছে, রিং লাইট। তো এইটা হচ্ছে কিন্তু মেন যে মেট্রো গলি বলে সেটাই কিন্তু এইটা। আর এখানে কিন্তু সেই camera market দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর দোকান, এগুলো শু। আর এখান থেকে কিন্তু স্টার্টিং হবে যে ক্যামেরার দোকানগুলো রয়েছে, অ্যাক্সেসরিজ বিভিন্ন ধরনের কিছু। তো এখানে কিন্তু দাদাদের রয়েছে দেখতে পাচ্ছ জুম ফটোগ্রাফি। তো প্রচুর দোকান রয়েছে ক্যামেরা অ্যাক্সেসরিজ, তো সমস্ত কিছু কেনাকাটা করতে পারবে, আসতে পারবে, যত অ্যাক্সেসরিজ রয়েছে। ঠিক আছে, আমি মার্কেটটা একটু ঘুরে দেখি। তো দেখতে পাচ্ছ সব স্ট্যান্ড, রিং লাইট রয়েছে বিভিন্ন ধরনের। এগুলোর কেমন প্রাইস দাদা রিং লাইটগুলো? তিন হাজার টাকা গাইজ, তিন হাজার টাকা বলছে প্রাইস। দেখতে পাচ্ছ ক্যামেরা প্রচুর। তো তোমাদেরকে পুরো অ্যাড্রেসটা কিন্তু দেখালাম। এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা, প্রচুর প্রচুর অ্যাক্সেসরিজ রয়েছে। আর এই দিকেও রয়েছে। এখান থেকে যখনই চলে আসবে পুরো কিন্তু ক্যামেরা অ্যাক্সেসরিজ পুরো পুরো দোকান দেখতে পাচ্ছ, মানে ক্যামেরার হাট বলতে পারো এক কথায়। মানে পুরো ক্যামেরার অ্যাক্সেসরিজে কি লাগবে, ড্রোন থেকে শুরু করে রিং লাইট সমস্ত কিছু, সব থেকে বড় Kolkata র মধ্যে। আর এই দেখতে পাচ্ছ এস এস ক্যামেরা বাজার, মানে প্রচুর দোকান রয়েছে, তোমরা পছন্দসই নিতে পারবে। আর অবশ্যই কিন্তু বার্গেনিং করতে পারো। আর এখানে এলে পরে কিন্তু প্রচুর অফারও থাকে, দাদা ভাইরা বিক্রি করে। তো প্রচুর প্রচুর ক্যামেরা দেখতে পাচ্ছ। এখন আমি একদম দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে অ্যাড্রেসটা তো বারবার করে বলে দিই। ধর্মতলা যে রয়েছে সেখান থেকে কিন্তু মেট্রো গলি, আর মেট্রো গলির সামনে দিয়ে এলে পরে কিন্তু দেখতে পাচ্ছ এই বিশাল camera market. আর যেই দিকে তাকাবে, এই দিকে তাকাবে ক্যামেরার দোকান, এই দিকে তাকাবে ক্যামেরার দোকান, এই দেখো ক্যামেরা, এই দিকেও ক্যামেরা, এই দিকেও ক্যামেরা, প্রচুর প্রচুর ক্যামেরার দোকান রয়েছে। আর গাইজ এই সাইডটা তো প্রচুর দোকান রয়েছে। তো এই দোকানগুলোতে আমি চেষ্টা করব যে এক্সট্রাভাবে ভিডিও করার, যেহেতু আমি এটাতে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা এলে পরে কীভাবে কেনাকাটা করবে। আর হ্যাঁ গাইজ, অবশ্যই অবশ্যই এলে পরে কিন্তু ক্যামেরা ভালোভাবে দেখে নেবে। অনেক সময় হয় কি যে ইউজ করা ক্যামেরা কিন্তু অনেক সময় প্যাকিং করা থাকে, তোমরা বুঝতে পারবে না যারা নতুন আছো, তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখতে পারবে। দেখতে পাচ্ছ ক্যানন এন এন ফটোগ্রাফি, তো এন এন ফটোগ্রাফি প্রচুর দোকান রয়েছে। সাহাদা ফটোগ্রাফি, তো এই দিকেও দোকান প্রচুর। আর এই যে দেখো প্রচুর দোকান, সাথে কিন্তু অ্যাড্রেস উইথ ওয়াও। আর এই দেখো সোনি, তোমরা যারা কোম্পানির জিনিসগুলো নিতে চাও সোনি বা বিভিন্ন ধরনের কিছু, সেই জিনিসগুলো কিন্তু পেয়ে যাবে। এই চত্বরে এই সাইডে পুরো ক্যামেরার এই দিকেও দোকান রয়েছে। আর এই যে দেখো এখানেও প্রচুর দোকান, দেখতে পাচ্ছ ক্যামেরা, মানে ক্যামেরার দোকান ঘুরে শেষ করতে পারবে না, এত ক্যামেরা রয়েছে। আর এই সাইডে প্রচুর কেনাকাটাও কিন্তু হচ্ছে, প্রচুর দোকান এই দিকটাও রয়েছে। তো তোমরা এলে পরে অবশ্যই দরদাম করে নেবে। দেখতে পাচ্ছ ক্যামেরা অ্যাক্সেসরিজ প্রচুর প্রচুর, দেখতে পাচ্ছ new camera mark, top ten camera প্রচুর। এই সাইডটাতে এলাম, এইদিকে এখানেও কিন্তু প্রচুর দোকান রয়েছে ভেতরে, দেখতে পাচ্ছ এখানেও প্রচুর দোকান, প্রচুর মানে লেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিছু, এইদিকেও প্রচুর প্রচুর দোকান। আর এই দেখতে পাচ্ছ এম এস ফটোগ্রাফি, তো এখানেও কিন্তু পেয়ে যাবে প্রচুর দোকান। তো গাইজ তোমরা যারা ক্যামেরা নিতে চাও তো অবশ্যই Kolkata র এই যে মেট্রোগুলি রয়েছে এখান থেকে কিন্তু এই camera market থেকে ক্যামেরা নিতে পারো। প্রচুর প্রচুর ক্যামেরা দেখে শুনে নেবে, আর অবশ্যই কিন্তু দরদাম করে নেবে, আর যে কিনবে ভালো মতন দেখে কিনে নেবে। তো গাইজ ক্যামেরা মার্কেটটা ঘুরে দেখলাম, আর তোমাদেরকে জাস্ট এমনি দেখালাম। আর প্রচুর এমনি আমি ব্লগ করবো যেগুলোতে ঢুকে দোকানে যে প্রাইসগুলো রয়েছে, কী কী মডেলের কত কত দাম, এই ধরনের একটা ভিডিও করব। তো দেখতেই পাচ্ছ। আর অবশ্যই এই যে এখানকার লোকেশনটা রয়েছে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো গাইজ তোমরা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ এইরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু বেল আইকনকে অল করে দেবে ক্লিক করে। আর দেখতে পাচ্ছ রিয়ান, তো এখানেও প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। ওয়াও। তো গাইজ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.